শনিবার দুপুরে নবগ্রামের শিবপুর এলাকায় এক সেনাকর্মীর বাড়িতে চুরি হয় লক্ষাধিক টাকা সহ সোনার গহনা। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বাড়িতে কেউ ছিল না, সবাই বিয়ে বাড়িতে গিয়েছিল। সেই সময় হঠাৎই কে বা কারা ঢুকে আলমারি ভেঙে লক্ষাধিক টাকা এবং ন ভরি সোনার গহনা চুরি করে নিয়ে যায়। মতিউর রহমান নামে ওই সেনাকর্মী জানিয়েছেন, দুপুরে তার বাড়িতে এরকম অবিশ্বাস্য ডাকাতির ঘটনা ঘটে। তিনি বাড়িতে এসে দেখেন তালা খোলা অবস্থায় পড়ে রয়েছে এবং আলমারি ভাঙা। সেখান থেকে চুরি গেছে ন ভরি সোনার গহনা সহ লক্ষাধিক টাকা। সিসিটিভি ফুটেজ ক্যামেরায় দেখা যায়, দুই যুবক বাইকে করে এসে চুরি করে নিয়ে গেছে লক্ষাধিক টাকা ও সোনার গহনা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। পুরো বিষয়টি নবগ্রাম থানার পুলিশ এখন খতিয়ে দেখছে বলে জানা গেছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
হয়েছিল বলতে আজ আমার কাকার ছেলে বিয়ে ছিল। তা আমরা বিয়েতে আমাদের পুরো ফ্যামিলি গেছিলো। তারপরে আমি প্রথম ফার্স্টে আমি আসি বাড়ি। বাড়ি এসে দেখি গেট খোলা। গেট খোলার পরে আমি ডাইরেক্ট উপরে যাই। উপরে গিয়ে দেখি ঘরে পুরো ফ্যান লাইট সব জ্বলছে। তারপরে লকার যত আলমারি ছিল আলমারি ভাঙা ছিল। আমি বুঝতে পারলাম কিছু গণ্ডগোল হয়েছে। তারপরে নিচে এসে আমার নিচে একটা কাপড়ের দোকান আছে, ভাড়া ভাড়াতে থাকে, তাকে ডেকে নিয়ে আমি উপরে যাই। দিয়ে তা তারপরে সব কিছু দেখি, তখন বুঝতে পারি যে বাড়িতে মানে ডাকাতি হয়েছে।
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে আপনার একটা থেকে চারটের মধ্যে। কারণ আমি টোল ট্যাক্সের সিসি ক্যামেরা চেক করি, ওখানে চারটে আটে চারটে আটে ওরা টোল ট্যাক্স পার হয়েছে। আর শিবপুর মোড়ে সিসি ক্যামেরা করি, ওই সেম গাড়ি ওরা গেছে চারটের সময়তে, দুজন ছিল গাড়িতে, পাল পালসার টি টোয়েন্টি গাড়ি ছিল, দুজন ছিল। চারটে পাঁচ ছয়ে এই শিবপুর মোড় থেকে বেরিয়ে গেছে।
পুলিশ এসেছিলো ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
ওরা কি আশ্বাস দিয়েছে?
আশ্বাস দিয়েছে, বলছে আমরা চেষ্টা করছি, আমরা লিখিত একটা কমপ্লেনও করেছি। বললো ঠিক আছে আমরা চেষ্টা করছি, দেখছি যতটুকু পারছি।
কত টাকার জিনিস আপনার বাড়ি থেকে চুরি গেছে বলে মনে করছে?
আমার আট ভরি মতো সোনা নিয়েছে আর এক লাখ দশ হাজার টাকা ক্যাশ ছিল।
আচ্ছা, আপনার আ- আপনি কি করেন?
আমি আর্মিতে সার্ভিস করি। আমি ছুটি এসে হ্যাঁ ছুটি এসেছি আমি, আর কিছুদিন আছি, তারপরে চলে যাবো আমি।
আপনি ছুটিতে বাড়ি?
মারা বাড়িতে একাই থাকে।
আপনার নাম?
আমার নাম মফিজুর রহমান।
আমার তো ভাবতেই পারছি না যে নবগ্রাম থানা এলাকায় এরকম একটা আর্মির বাড়িতে চুরি হচ্ছে দিনের বেলায়, আড়াইটে থেকে চারটের মধ্যে চুরি, বাড়িতে কেউ ছিল না, ভাবতেই পারছি না। আমার তো ভয়ে, মানে একদম ভয়ে আছি সব, বা- পাশে সব বা- বাড়িগুলো আরও সব আশেপাশে আছে, যে এরকম দিনের বেলায় চুরি আমরা ভাবতে পারছি না। তবে আমাদের প্রশাসন একটু সতর্ক হওয়া উচিত যেন এগুলো না হয় আর, হ্যাঁ, আর যেন চোর ধরা পড়ে, আমরা সে আর চিন্তায় আছি কবে ধরা পড়বে। বাস।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেদায়তুল্লাহ শেখ।